হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা টাউন হল সেভেনে আসলাম। টাউন হল সেভেনের টপ ফাইভ অ্যাটাক স্ট্র্যাটেজি দেখব। Let's go. প্রথমেই আমরা জায়ান্ট দিয়ে অ্যাটাক দিব। জায়ান্ট কিন্তু খুবই পাওয়ারফুল। আপনারা দেখেন এই ম্যাক্স বেসে কীভাবে ম্যাক্স কিন্তু এর ওয়াল কিন্তু ম্যাক্স এবং ডিফেন্সগুলো মোটামুটি ম্যাক্স করে ফেলেছে। এই বেসে দেখুন কীভাবে ফুল স্টার আনতে হয় জায়ান্ট দিয়ে। জায়ান্ট কিন্তু ওপি লেভেলের powerful. Let's go. Wall breaker নিতে হবে অ্যান্ড ওয়াল ব্রেকার নিয়ে ওয়াল ভাঙতে হবে। ওয়াল কিন্তু ভেঙে ফেলেছে অনেকগুলা। অ্যান্ড একটা হিল স্পেল, দারুণ। কিং দিয়ে ক্লিন আপ করতে হবে। আর জায়ান্ট বাইরে এসে পড়ছে, that's the problem. Giant ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। ওকে ওকে ওকে, আমাদের হিলিং স্পেল আছে। অ্যান্ড জায়ান্ট আর্চার টাওয়ারকে ধরছে। Archer tower will be dead. এবার cannon, cannon will be dead. O P O P O P O P O P, easy easy easy. Okay okay, king এর পিছনে উইজার্ড অ্যান্ড ইজি ইজি, এটা ইজিলি এসে পড়বো। উইজার্ড আছে এখনো হাতে সাতটা। উইজার্ড ছাড়ার সময় হয় না এখনো, হবে হবে। উইজার্ড ছাড়ার সময় হয়ে গেছে। একটা উইজার্ড টাওয়ার আছে শুধু, আর কিছুই নাই। অ্যান্ড ইজিলি ফুল স্টার এসে পড়ছে। তাছাড়া আপনাদের হিলিং স্পেলটা সঠিক সময় ফালাতে হবে, তাহলে ফুল স্টার আসবে, অনেকটা সহজ। হ্যাঁ, that's easy easy easy. এরপর এটাকে যাই, এরপর এটা ড্রাগন অথবা হক রাইডার অথবা পেক্কা, পেক্কা তো নেই। দেখা যাক আমরা টাউন হল সেভেনে ড্রাগন অ্যাটাক দেবো নাকি ড্রাগন অ্যাটাক দেবো। হক রাইডার আছে, হক রাইডার দিয়ে অ্যাটাক দেবো। হক রাইডার কিন্তু খুবই powerful. Let's go with hog rider. Change করব কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, যা আছে এটা নিয়ে অ্যাটাক দেবো। Let's go and sign up. Let's go, let's go, attack. Okay, এই বেস, এই বেস তো ভাই ইজিলিতে আসবো। কঠিন বেস দাও, কঠিন বেস। ওকে, এই বেস আমরা ফাইনাল তৈরি করে নেব। তারপর ওই দিক দিয়ে আমরা হক রাইডার ছেড়ে দেবো। ইজি ভাই, এই বেস তো সহজ। ম্যাক্সের বেস টাউন হল ছয় অথবা পাঁচ হবে, ছয়ের হতে পারে এটা। হ্যাঁ, এটা ছয়ের বেস। অ্যান্ড হক রাইডার সব একসাথে ওপি।
Heal spell, hog rider দুই ভাগ হয়ে গেছে, বাট সমস্যা নাই, সব একসাথে হবেই। আরেকটা heal spell and easy easy full star এসে গেছে। অ্যান্ড আমাদের হাতে আছে উইজার্ড মিনিয়ন, এগুলো দেখলে ক্লিন আপ করতে পারবো। সো আপনাদের জাস্ট হিল স্পেলটা সঠিক টাইমে ইউজ করতে হবে, এটা হয়েছে গিয়া হক রাইডারের মেইন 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 জিনিস। এরপর এটাকে চলে যায়, দেখা যাক এরপর এটাকে কি হয়। পরটা ড্রাগন দিয়ে দেখাতে পারি, let's go. Balloon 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 দিয়েও দেখানো যেতে পারে, yes let's go with balloon. Balloon দিয়ে একটা স্ট্র্যাটেজি দেখাবো, let's go. Balloon দিয়ে রেডি হয়ে যাও বেলুন অ্যাটাক স্ট্র্যাটেজি দেখার জন্য। টাউন হল সেভেনে we gonna show you. Okay, town hall আটের বেশি আসছে, আটের ভিতরে দিব না, কারণ শুধু বেলুন দিয়ে আটের ভিতরে পারা যাবো না। এই বেজে আর কি দেবো বা, এই বেজে কি বেজ দেয়। আচ্ছা, আমরা প্রথমেই এয়ার এয়ার ডিফেন্সগুলোকে মেরে নেব। এয়ার ডিফেন্স বাইরে আছে, সো ইজিলি আমরা মারতে পারবো। ওকে, এয়ার ডিফেন্স কি একটাই, শুধুমাত্র একটা air defence and archer tower, easy easy. আর এটা তো ফুল স্টার ইজিলি এসে গেছে। আপনাদের জাস্ট বেলুন একসাথে সব ছাড়বেন না, বেলুন আলাদা আলাদা ছাড়বেন। একসাথে ছাড়লে এয়ার বোমে পড়ে সব একসাথে মারা যাবে, সো একসাথে ছাড়বেন না, এটাই মনে রাখতে হবে। অ্যান্ড কোনায় আবার কি রাখছে শালায়, আর কোনায় কিছু রাখে নাই। ওকে, এরপর এটাকে স্ট্র্যাটেজি দেখা, এরপর এটাকে স্ট্র্যাটেজি হবে dragon. Yeah let's go, dragon দিয়ে দেখাবো নাকি, let's go. হ্যাঁ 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 dragon dragon let's go, dragon দিয়ে দেখাবো এবার। চারটা লাইটিং স্পিড, চারটা মনে হয় না, পাঁচটা লাগে। যাই হোক দেখা যাক, পাঁচটা লাগে মনে হয়। তারপরেও আমরা এটা দেবো নাকি, এটা ভুল হয়ে গেছে মনে হয় আমার, পাঁচটা নিতে হবে। তারপরে দিয়ে দিয়ে অ্যাটাক, দেখি কয়টা লাগে আমার। দেখুন এই জায়গায় হইলো না, পাঁচটা নিতে হবে। সো এই জায়গায় আমি ব্যাক করে নেই, কারণ এই বেসটা অনেকটাই হার্ড আর আমি পাঁচটা নিয়ে আসি নাই। এখন পাঁচটা নেব। আপনাদেরও মনে রাখতে হবে কয়টা লাগে। আমি মনে করছি চারটায় হবে, কিন্তু চারটায় হয় না, পাঁচটা লাগবে। রিচার্জে কিন্তু ম্যাক্স, তারপরেও চারটাতে হয় না, পাঁচটা লাগে। সো আমরা এই বেটা পাঁচটা নি, পাঁচটা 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 নিব। ওই বেটা পাঁচটা পাঁচটা পাঁচটা, ওকে পাঁচটা না, পাঁচটা নিলে ছয়টা নিতে হবে। ওকে ছয়টা, ছয়টাই নেবো, সমস্যা নাই। Let's go. এবার এটাকে যাব, এবার বেস দাও সাতের ম্যাক্স দাও। Let's go let's go let's go let's go, চলো চলো। ও কয়টা মিনিয়ন নিতে হবে, মিনিয়ন এবং এগুলা ক্লিন আপের জন্য লাগে ভাই। ওকে ক্লিন আপের জন্য কয়টা মিনিয়ন কয়টা বারবারিয়ান নিবেন, এটা লাগে। Let's go, attack দিয়ে দেই। এবার টাউন হল সেভেন ম্যাক্স দেখাও। আরে কি টাউন হল দেখাইতেছো, এগুলো তো ইজি ভাই আমার জন্য। প্রথমে এয়ার ডিফেন্স, এয়ার ডিফেন্সকে মেরে দিতে পারবো। Air defence will be down, yes air defence dead. এখন আর কিছুই নাই। ও আরেকটা এয়ার ডিফেন্স আছে, এটা কিং দিয়ে মেরে দিতে পারবো। অ্যান্ড বেলুন আমরা ড্রাগন অ্যাটাক, ড্রাগন দিয়ে আমরা ইজিলি ফুল স্টার আনতে পারবো। ওকে এই জায়গায় একটা আর্চার টাওয়ার আছে, অ্যান্ড বেল ড্রাগন সরি সিটে পাঠিয়ে দিলেই হয়ে যাবে। ইজি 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 গাইস, এত ইজি ইজি বেস দিতেছে আমাকে। লাস্ট বেস আশা করি হার্ড বেস দিবে, ইজি বেস দিবে না। এর পরেরটা দেখা যাক। এই বেসটা তো ইজি দিল, এত ইজি বেস দেয়। এখন এই ট্রফি সিস্টেমটা চেঞ্জ করার পর থেকে এখন শুধু ইজি বেস দেয়, আমার খুব খারাপ লাগে ভাই। টাউন হল সাতে আসি, টাউন হল সাতের বেস দাও, টাউন হল আটে থাকলে আটের বেস দাও, নয় থাকলে নয়ের বেস দাও, সমস্যা না। ম্যাক্সের বেস দাও, সমস্যা না। কিন্তু এইরকম কম লেভেলের বেস বেস দেওয়ার কারণে ভাল লাগে না, খুবই খারাপ লাগে। কারণ এগুলো ইজি, এগুলো অ্যাটাক দেওয়া মানে তো মানে দিলেই চোখ মুজে অ্যাটাক দিলেও তো ফুল স্টার এসে পড়বো। এবার অ্যাটাক দেবো অন্য কিছু দিয়ে। Let's go, cook book থেকে hog rider, wizard, balloon. Okay balloon attack দেবো, বেলুন বেলুন অ্যাটাক দেওয়া হয় নাই, বেলুন অ্যাটাক দেবো। Let's go. Balloon attack দেওয়ার জন্য আর্চার নিতে হবে, আর্চার না, উইজার্ড ক্লিন আপের জন্য। Let's go let's go let's go. Clean আপের জন্য কয়েকটা মিনিয়ন, কয়েকটা বারবারিয়ান নিলাম, এটা সেভ করে রাখি।
একটা অ্যাটাক হবে হবে হবে, let's go. চারটা এটার মধ্যে দেবো। ধর মে কি বেস দিতেছে ভাই, তারপরে দিয়ে দিই তাই ভিডিও বানাবো কইছি ভালো, কি বেস দিতেছে। সো আমাদের প্রথমে আর্চার টাওয়ারকে টার্গেট করতে হবে। এখন আর্চার টাওয়ার ভেঙতে হবে। যে বেজে অ্যাটাক দেন একটু ব্রেন খাটিয়ে অ্যাটাক দিবেন। আর্চার টাওয়ার ড্যামেজ দিবে, আর্চার টাওয়ারকে আগে মারতে হবে। Yes yes, easy easy. Police tower এসে গেছে। Just take all that. Okay, easy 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 easy, full star, let's go let's go let's go. Full star এসে পড়ছে। আশা করি গাইস আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার অতটা ভালো লাগে নাই, কারণ ভালো বেস ম্যাক্সের বেস দেয় নাই। আমার খুব খারাপ লাগে ম্যাক্সের বেস না দিলে। ভাই অ্যাটাক দিব full max, town hall seven max base দাও, দেয় না, দূর বেটা, town hall seven max max দাও ম্যাক্স। ওকে গাইস, আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। এর পরবর্তী ভিডিওতে আশা করি ম্যাক্সের বেস অ্যাটাক দিতে পারবো। Okay, good bye.